আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন, লাহোরি নিয়ে চলে আসছি। লাহোরি এখন মার্কেটে এত ডিমান্ড, বাট এটা আসলে আমার যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে এটার অনেক লো কোয়ালিটি মার্কেটে চলে আসছে। এখন লো কোয়ালিটি চলে আসার ফলে আপনারা অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন। দেখা যায় অনেকে ওই জায়গা থেকে অর্ডার করে প্রোডাক্ট হাতে পেয়ে সেটার সাথে এইটার কম্পেয়ারে চলে যান। দেখা যায় আপনারা 200-100 টাকার জন্য সেই সস্তাটা অর্ডার করেন বা সস্তাটা কিনেন। যারা শপে আসবেন তারা কখনোই আমার মনে হয় না সস্তাটা পছন্দ করবেন, এইটা এক দেখাতেই নিয়ে নেবেন, কাপড় বলেন কাজ বলেন সবকিছুর জন্য। আর যে অনলাইন অর্ডারের ক্ষেত্রে হয় কি, অনলাইনে ক্যামেরা দেখে অনেক কিছু বোঝা যায় না। এগুলোর কোয়ালিটি অনেক ভালো। আমি অনেক ধরনের কমেন্ট পাচ্ছিলাম, অনেকের সাথে দেখা যায় আমার পেজে কন্ট্যাক্টও হয়, সবাই বলে যে আপু না এখান থেকে নিয়ে অন্য জায়গা থেকে নিয়েছি, কোয়ালিটি ভালো না। বাট এইটা যদি আপনারা নেন, এইটার কোয়ালিটি নিয়ে আপনাদের কোনো মানে কনফিউশন থাকবে না বা কোনো কমপ্লেইন থাকবে না, এতটুকু আমি বলতে পারি। আর ইউসুফ ফ্যাশন স্টাইল সবসময় অনেক রিজনেবল দিয়ে থাকে। এইটা একটা ডিজাইন আপনারা জানেন, খুব হিট ডিজাইন এটা, হ্যাঁ। আর এই দামানের পোর্শনের কাজটার জন্য এটা প্রচুর হিট এবং ভাইরাল বলা যায়। পাশাপাশি হচ্ছে এইটা আরেকটা হিট ডিজাইন, এটা অনেক বেশি সুন্দর, ওপেন করলে বুঝতে পারবেন। তো আমরা এখানে দুইটা ডিজাইন আজকে দেখাবো। এই ডিজাইনটার মধ্যে তিনটা কালার, এটা একটাই কালার। তো চলুন এক এক করে আজকে কালেকশন দেখিয়ে দিই। যেটা দেখাচ্ছি এটা তো খুবই হিট, এইটার অনেক লো কোয়ালিটি মার্কেটে আসছে ভিউয়ার্স, কারণ এটা প্রচুর হিট কালেকশন। এইটার প্রিন্ট, কাজের ফিনিশিং টোটালি আলাদা। দেখেন এটা খুব সুন্দর করে মিরর স্টোনের কাজ করা, সালোয়ারটা এখানে এক কালারের মধ্যে। এই যে দেখেন ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের হবে এবং সেম লাহোরি প্রিন্ট আছে। এই যে লাহোরি যে ড্রেসগুলো, এগুলোর সিল্ক ভার্সন গুলো ভিউয়ার্স মানে 4000 4500-এ সেল হয়। ওড়নাটা দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার ওড়নাটা জাস্ট দেখেন কি সুন্দর, দুই সাইডে সেম কাজ করা, স্টোন আর মিররের কাজ আছে। তো এই লাহোরিটার প্রাইস কত পড়ছে?
1090 টাকা।
1090 টাকা, ধামাকা অফার, 1090 টাকায় এই লাহোরিটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আমরা ফার্স্টে কি রেড কালার দেখাচ্ছি?
জি জি,
আচ্ছা রেড কালারটা দেখাই। হচ্ছে আপনার রেড কালারটা আমরা আগে দেখাই। দেখেন এগুলো কিন্তু মানে স্টোন গুলো এত সুন্দর করে বসানো, জামার নিচে দামানের পোর্শনে প্রিন্ট থেকে শুরু করে স্টোন আর মিররের কাজ। তো এটা হচ্ছে জামার ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টেড থাকবে। সালোয়ার না দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে। আর আমি ওড়নাটা একটু দেখাচ্ছি, ওড়নাটা খুবই সুন্দর, বিশাল বড় একটা ওড়না, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই ড্রেসটার প্রাইস পড়ছে 1200 টাকা।
1200 টাকা, মাত্র 1200।
কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার, দেন যেটা আছে সি গ্রিনটাই দেখাই। সি গ্রিনটা তো এক কথায় অসাধারণ। লাহোরির সৌন্দর্যটা মানে আরো বেশি আপনারা পছন্দ করবেন আমার মনে হয় সামনে থেকে, ঠিক আছে? এগুলো সামনে থেকে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার আমরা দেখিয়ে দিব। এটা ব্যাক সাইড এবং হাতার কাপড়, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা অনেক বড়, অল ওভার হচ্ছে মিরর আর স্টোনের একটা কম্বিনেশন কাজ আছে। দেখেন কি চমৎকার একটা কাজ। এটার প্রাইস পড়বে হচ্ছে এটা 1200 টাকা।
1200।
আচ্ছা আরেকটা কালার আছে এই সেম ড্রেসটার, পুরো ড্রেসে মিরর আর স্টোনের কাজ। এটার লাস্ট কালার যেটা রয়েছে সেটা হচ্ছে মাস্টার্ড কালার। দেখেন মাস্টার্ড কালারটা খুবই চমৎকার একটা কালার এবং এটার সাথেও কিন্তু আপনারা সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়, অল ওভার ওড়নাতে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা। ওকে, সো যারা নিতে চান চলে যাবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।